বাঙালি বাড়ির দুপুরের মেনুতে যদি চিকেন হয়ে থাকে, সেটা চিকেন কষাই হোক বা চিকেন ঝোলই হোক, মানে যে কোনো চিকেনের আইটেমই ছোট বড় সকলেরই কিন্তু খুব পছন্দের। আজ আমি এরকম একটি চিকেনের রেসিপি নিয়ে এলাম, যেটা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে হোক বা বাড়িতে হঠাৎ করে গেস্ট এলে একদম রেস্টুরেন্টের স্বাদে বানিয়ে ফেলা যাবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি এক কিলো পরিমাণে চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি আদার টুকরো, নিয়ে নিচ্ছি দশ বারো কোয়া রসুন, নিয়ে নিচ্ছি কাজু এক টেবিল স্পুন পরিমাণ, একটা জয়ত্রী ফুলের অর্ধেকটা, আর নিচ্ছি জায়ফলের চার ভাগের এক ভাগ। নিয়ে নিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর এক কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এদিক থেকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ বেরেস্তাটা আমার একদম রেডি। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এদিক থেকে কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে ফোড়নে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর সুগন্ধ বেরোবে সেই সময়তে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানেও আমি দুটো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এই পেঁয়াজটা কিন্তু বেশ লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি নরম হয়ে এলেই কিন্তু হবে। নুন দেওয়ার পর খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। খুব সহজ এই চিকেনের রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে চিকেন রান্না করলে ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে আর বারবার রিকোয়েস্ট করবে এভাবে রান্না করে দেওয়ার জন্য। আর বাড়িতে গেস্ট এলেও কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন একদম অল্প সময়ের মধ্যে। এবার খানিকটা জলও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদের ব্যবহার হবে না, এই লঙ্কার গুঁড়োতেই কিন্তু কালারটা চলে আসবে। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। যখন নাড়তে নাড়তে তেলটা উপর দিকে চলে আসবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনটাকে। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় এটাকে কষিয়ে নিতে হবে।
ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেব, এতে করে খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে আর চিকেনটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মোট কথা ঢেকে ঢেকে আমি চিকেনটাকে কষিয়ে নেব। আরও মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা কিন্তু উপরের দিকে চলে এসছে আর চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে যখন কষানো হয়ে যাবে সেই সময়তে আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহারে রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই সময়তে আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক টেবিল স্পুন পরিমাণ। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার হবে না, একদম রেস্টুরেন্টের সাথে তৈরি হবে। আপনারা চাইলে পোলাও, পরোটা, রুটি সবের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাগুলো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে এর সুগন্ধ কিন্তু সেইভাবেই চারদিকে ছড়িয়ে পড়েছে। এবার এতে আমি দিয়ে দেব একটু স্বাদ বাড়ানোর জন্য এক চামচ পরিমাণ গোলাপ জল। চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তারপর খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন জিভে জল আনা চিকেন কষা আমার একদম রেডি। রেসিপি ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।